এবারের বিপিএল এ সব থেকে হাইপময় টিম হয়তো ঢাকা ক্যাপিটালস, কেননা তার মালিকানা যে বাংলাদেশের সেরা অ্যাক্টর সাকিব খান। শুধু তাই নয়, তার সাথে জড়িয়ে আছে ইমন খান, সিয়াম আহমেদ, পরিমণি, মিম সহ বেশ কয়েক ঢালিউড তারকা। কিছুদিন পূর্বেই তো প্রকাশ হয়েছিল নিজের দলের থিম সংয়ের জন্য এক কোটি টাকা বরাদ্দ রেখেছে সাকিব খান। সেই এক কোটি টাকার থিম সংই এখন প্রকাশিত হতে চলেছে, অর্থাৎ আটাইশে ডিসেম্বর প্রকাশিত হয়ে যাবে বিপিএল এর ঢাকা ক্যাপিটালসের থিম সং। ইতোমধ্যে ঢাকা ক্যাপিটালসের থিম সং তৈরি হওয়ার পর শুটিংও চলছে। চলুন এক নজরে দেখে আসি শুটিংয়ের কিছুটা অংশ। প্রিয় দর্শক, ভিডিওর যে অংশটুকু দেখতে পেলেন এটা পুরোটাই ঢাকা ক্যাপিটালসের শুটিংয়ের একটা ছোট্ট অংশ, অর্থাৎ শুটিং সম্পূর্ণ হলে খুব শীঘ্রই রিলিজ হতে চলেছে ঢাকা ক্যাপিটালসের কাঙ্ক্ষিত এক কোটি টাকার থিম সং। প্রিয় দর্শক, শুটিংয়ের এতটুকু অংশ দেখে আপনার কি মনে হচ্ছে ঢাকা ক্যাপিটালসের থিম সং কেমন হতে চলেছে? অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন।